আধুনিক ক্রিকেট থেকে অত্যাধুনিক ক্রিকেটে রূপান্তর হওয়ার ট্রানজাকশন বুঝি এভাবেই হয়। আর এই ট্রানজাকশন এর জনক বোধহয় এক বিস্ময় বালক। এই বালক যেন পুরো ক্রিকেট ভক্তদের কিছুক্ষণের জন্য হলেও থমকে দাঁড়িয়ে তৃপ্তির ঢেকুর গিলিতে বাধ্য করেছে। এ যেন অ্যাটম বোমা, যা ক্রিকেট মাঠে বিস্ফোরিত হয়ে আলোড়নের ফুলকিতে যেন আলোকিত করেছে পুরো বিশ্বকে। জনতা শুধু অবাক হয়ে তাকিয়ে রয়। আইপিএল মঞ্চে প্রথম ম্যাচে এই 14 বছরের বালক প্রথম বলে ছক্কা হাঁকিয়ে জানান দেন তিনি এসেছেন অত্যাধুনিক ক্রিকেটে রাজত্ব করতে। যদিও Virendrasehwag মন্তব্য করেছেন ভিন্নভাবে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, আইপিএলে শুরুতেই কোটিপতি বনে গেলে পরবর্তী আসরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু তার মন্তব্য ভুল প্রমাণ করেন পরবর্তী ম্যাচেই। দেখালেন এক কথা অবিশ্বাস্য, Vaivhav suryavanshi চলে যাওয়ার জন্য আসে না, ক্রিকেট যুদ্ধের ময়দানে রাজ করতে এসেছেন। মাত্র 35 বলে 11 ছক্কা ও 7 চারের সাহায্যে তুলে নেন শতক, যা আইপিএল ইতিহাসে ভারতীয়দের মধ্যে দ্রুততম শতক। যা দেখে ক্রিকেটের বরপুত্র শচীন টেন্ডুলকারও যথার্থই বলেছেন, বৈভবের নির্ভীক দৃষ্টিভঙ্গি, ব্যাটের গতি, শুরুতে লেন্থ বাছাই করা এবং বলের পেছনে শক্তি স্থানান্তর করা ছিল একটি দুর্দান্ত ইনিংসের রেসিপি। ক্রিকেটের কিং বিরাট কোহলি আরও এক ধাপ এগিয়ে দিয়ে বলেন, Remember the name Vaibhav Suryavanshi, you are the future of India. I have no words, you are the greatest talent I have ever seen in my life. অর্থাৎ Vaivhav suryavanshi এমন এক ট্যালেন্ট, এমন এক মেধাবী ক্রিকেটার যা তিনি তার জীবনে আর কখনোই তিনি দেখেননি, যা ক্রিকেট ইন্ডিয়াকে নিয়ে যাবে অনেক দূরে।